নমস্কার, শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চে আপনাকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের Shyamal mobile post office branch এবং পুরো শ্যামল মোবাইল জুড়ে চলছে ধামাকা অফার। কি সেই ধামাকা অফার রয়েছে আমাদের কাছে? এবার পুজোর স্বপ্ন পূরণের সুযোগ থাকছে, থাইল্যান্ড ট্রিপ থাকছে, বাইক থাকছে, উইকলি লটারির মাধ্যমে সাইকেল, ট্রলি এবং পাওয়ার ব্যাংকের অফার। শুধুমাত্র ক্যাশ নয়, শুধুমাত্র ক্যাশ পারচেজ নয়, থাকছে ইজি ইএমআই এর মাধ্যমেও আহ, বিভিন্ন গিফটের অপশান। যদি আপনারা ফোন কেনেন, সেটা ক্যাশ মোড হোক বা ইএমআই অপশান, সেক্ষেত্রেও থাকছে আপনাদের জন্য বিভিন্ন গিফটের অপশান। তো আজ আমাদের কাছে সমস্ত ফাইন্যান্সের মধ্যে আমরা পেয়েছি আইডিএফসি ফাইন্যান্সের রিপ্রেজেন্টেটিভকে। তো আমরা তার কাছ থেকে জেনে নেব আইডিএফসি ফাইন্যান্স থেকে ফাইন্যান্স করলে পরে আপনারা কি কি সুবিধা পাবেন।
হ্যালো, আমি জিতেন্দ্র সামন্ত, আইডিএফসি ফার্স্ট ব্যাংক থেকে শ্যামল মোবাইলে আছি। তো আমাদের কিছু বেশ কিছু অফার থাকে যেগুলো কাস্টমারদের জন্য খুবই সুবিধাজনক। ফার্স্ট অফ অল, আইডিএফসির যে কার্ডটা হয়, সেই কার্ডটার ভ্যালু প্রচুর। সেই কার্ডে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার, ম্যাক্সিমাম দু লাখ থেকে আড়াই লাখ টাকা।
মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লিমিট দেয়।
হ্যাঁ, নর্মালি।
এবং এবং যদি উপরে যাওয়া যায় সেক্ষেত্রে
যদি তার সিবিল কন্ডিশন ভালো থাকে তাহলে মিনিমাম আড়াই তিন লাখ ম্যাক্সিমাম চলেই যাবে।
ওকে, মানে কার্ডের লিমিট মিনিমাম ষাট থেকে সত্তর এবং উপরে গেলে দু থেকে আড়াই লাখ টাকা পাওয়া যায়।
সত্তর, একদম একদম একদম।
ওকে, এছাড়াও আইডিএফসি ফাইন্যান্স থেকে যদি ফাইন্যান্স করা হয় সেক্ষেত্রে শুধুমাত্র কি ফোনই মানে ফাইন্যান্স করা যায়?
না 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 না, শুধু ফোন নয়, ফোনের সাথেও আমাদের যে অ্যাক্সেসরিজ আছে, যেরকম স্মার্ট ওয়াচ, হেডফোন, আমাদের বক্স, যে ব্লুটুথ বক্স থাকছে, সেই সব বক্সগুলোতেও জিরো ডাউন পেমেন্টে সাত মাসের ইএমআই অ্যাভেলেবেল।
স্মার্ট ওয়াচ হোক, বাডস, আমাদের আমাদের দোকানে যেমন শুধুমাত্র ফোন বা অ্যাক্সেসরিজ নয়, এর সঙ্গে সঙ্গে আমাদের টিভিও ফাইন্যান্স হয়, সাউন্ড bar আছে আমাদের কাছে।
হ্যাঁ, টিভিতেও ভালো ভালো অফার থাকে আমাদের, সাউন্ড বারেও রয়েছে, সাউন্ড বারও সে ফিনান্স করতে পারবে। শুধুমাত্র টিভি ফোন না, অ্যাক্সেসরিজ থেকে আরম্ভ করে সাউন্ড বার সবকিছুই তারা ফাইন্যান্সে নিতে পারবে কাস্টমার।
ওকে, তো কাস্টমারদের জন্য এক্সট্রা আর কি অফার থাকছে?
এক্সট্রা অফার যেটা হচ্ছে, কোনো কাস্টমারের অনেক সময় হয় কি একটা বাউন্স বা কোনো রকম ইএমআই তে প্রবলেম হলে তার সিবিলটা লো হয়ে যাচ্ছে। সেই সিবিল যে কম, সেই জায়গা থেকে আমাদের অ্যাপ্রুভাল আসে এবং অ্যাপ্রুভাল হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল তার লো সিবিল থাকলে। এবং যাদের কোনো দিনও ইএমআই নেয়নি, ফার্স্ট টাইম একদম মাইনাস ওয়ান, সেই কাস্টমারেও কিন্তু মোটামুটি পনেরো কুড়ি হাজার টাকার ফোন জিরো ডাউন পেমেন্টও সে নিয়ে যেতে পারবে।
মানে মাইনাস ওয়ান। আচ্ছা,
যেটা আমি আমাদের ফাইন্যান্স থেকে আইডিএফসি থেকে এটা সুযোগটা রয়েছে যে মাইনাস ওয়ান সিবিলও কম ডাউন পেমেন্টে বা জিরো ডাউন পেমেন্টে আপ টু কুড়ি হাজার টাকা পেয়ে যাবে।
ওকে, তার মানে যদি কাস্টমার Shyamal mobile post office ব্রাঞ্চে আসে তো এই সমস্ত অফারগুলো পাচ্ছে।
একদম একদম একদম
প্রথমে পাচ্ছে সে জিরো ডাউন পেমেন্টের অপশন, সেকেন্ড পাচ্ছে সে কার্ডের একটা লিমিট, মানে হ্যান্ডসাম লিমিট যাকে বলে, প্লাস সে যদি একটা ফোন ফাইন্যান্স করে সঙ্গে সঙ্গে সে একটা অ্যাক্সেস ফাইন্যান্স করতে পারবে।
একদম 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 অ্যাক্সেসরিজও সে নিতে পারবে।
মানে ফোনের সঙ্গে সে যদি চায় একটা হাজার দুই তিন চার পাঁচ হাজার টাকার মতন
আপ টু পাঁচ হাজার টাকা সে ফাইন্যান্স নিতে পারবে, দেড় হাজার টাকা থেকে আপ টু পাঁচ হাজার টাকা পর্যন্ত।
সে যে কোনো অ্যাক্সেস দিতে পারবে। ওকে, তো এর সঙ্গে সঙ্গে টিভি থাকছে, টিভির সঙ্গে সাউন্ড বার থাকছে, সমস্ত ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
টিভি তো থাকছেই, একদম। এবং আমাদের যে কার্ডটা দিচ্ছে কোম্পানি, যে কার্ডটা প্রোভাইড করছে, সেই কার্ডের মাধ্যমে নেক্সট টাইম উইদাউট ডকুমেন্টস, কোনো রকম ডকুমেন্টস তাকে ক্যারি করতে হচ্ছে না।
মানে হ্যাঁ, মানে এরকম hard copy, just সফট কপিও চলে যাবে।
Just phone number, hard copy তো লাগছেই না, সফট কপিও লাগছে না।
Okay.
যদি কার্ড থাকে, জাস্ট আধার নাম্বারটা মুখে বলবে, ফোন নাম্বারটা মুখে বলবে, সে যে কোনো জিনিস জিরো ডাউন পেমেন্টে পারচেস করতে পারছে। এবং লং স্কিমে যেরকম ফ্ল্যাগশিপ কিছু ফোন থাকে, যেমন অ্যাপেল থাকে, স্যামসাং থাকে, আদারওয়াইজ যে কোনো ফ্ল্যাগশিপ ফোনে চব্বিশ মাস পর্যন্ত zero down payment available, আপ টু চব্বিশ মাস।
ওকে, up to চব্বিশ মাস। ওকে,
এবং কম সিবিলেও কিন্তু চব্বিশ মাস পাবে না সেরকম কোনো ব্যাপার নেই। আইডিএফসিতে কম সিবিল বেশি সিবিল কোনো ফ্যাক্টর করে না। তার চব্বিশ মাস যদি তার প্রোডাক্টের ওপর থাকে, সে চব্বিশ মাসও জিরো নিতে পারবে।
তার মানে আমরা যারা দেখলাম যে এখানে ফোন কিনলে পরে আপনারা তো পাচ্ছেন ধামাকা অফার। শারদ উৎসবের মধ্যে থাকছে বাইক, থাকছে সাইকেল, থাকছে ট্রলি, থাকছে পাওয়ার ব্যাংক। তো এই সমস্ত সুযোগ একসঙ্গে নিতে কিন্তু আপনাকে আসতে হবে শ্যামল মোবাইল পোস্ট মোড় ব্রাঞ্চে। Thank you.